আঠারোর এক্সিও, এটা হলো অ্যাকোয়া।
হাইব্রিড
আচ্ছা, আঠারোর অ্যাকোয়া নাকি হ্যারিয়ার?
আঠারো হ্যারিয়ার,
কত মডেল এটা?
এটা আঠারো হ্যারিয়ার।
আঠারো হ্যারিয়ার হাইব্রিড। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তাহলে আমরা এই ভিডিওতে কয়টি কার দেখাবো?
এখানে তো আমাদের আঠারো উনিশটার মতো আছে গাড়ি।
আচ্ছা, তাহলে আমরা দশ বারোটা দেখাই নাকি?
আচ্ছা আচ্ছা জি
আচ্ছা, প্রথম আমরা তাহলে কোনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, আমার এখানে হাইস আছে, আপনার সিএইচআর আছে, দুইটা হাইস সিএইচআর।
আচ্ছা, তাহলে হাইসটা দিয়ে শুরু করি। হাইস এটা কত মডেল?
এটা হলো আঠারো model, silver colour, super G L.
Super gel. আচ্ছা, এই যে সুপার জেল দেখছেন, হাইয়েস্ট সুপার জেল গাড়ি। হ্যাঁ, এটা এটার মানে প্রাইসটা কেমন হবে?
এটা হলো আপনার সাতত্রিশ পঞ্চাশ।
সাতত্রিশ পঞ্চাশ, পুশ স্টার্ট নাকি?
হুম জি জি
আর এই ড্যাশবোর্ডটা দেখেন, একদম ক্লিয়ার একটা ড্যাশবোর্ড।
হুম
পাশাপাশি আপনাদেরকে একটু সিটগুলো দেখাই দিই। দেখেন, এই যে সিটগুলো যেভাবে পোর্ট থেকে আনে ওইভাবেই কিন্তু সিটগুলো থাকে সাধারণত। এই যে দেখছেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই ধরনের গাড়ি যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এটা ফুল পার্ট, ফুল সিলিং আর ডাবল এসি, ঠিক আছে।
হুম
আচ্ছা, পাশাপাশি আমরা এই এটা দেখাই, এটা কি গাড়ি?
এটা সিএইচআর,
সিএইচআর। এটা কত মডেল?
এটা আঠারো
আঠারোর,
টুটন, আঠারো টুটন, টুটন উপরে ব্ল্যাক আর নিচে পাল।
আঠারোর টোটন। ও আচ্ছা, উপরে ব্ল্যাক, নিচে পাল। একদম ধামাকা অফারে থাকবে। এটা হাইব্রিড, যারা নিতে চান আমাদের সাথে দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। এটার প্রাইস কেমন?
এটা চৌত্রিশ পঞ্চাশ।
চৌত্রিশ পঞ্চাশ নাকি? চৌত্রিশ পঞ্চাশে নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করলে কিছুটা সরাসরি আসলে আর একটু কমানো হবে নাকি? সিএইচআর এটা কত মডেল? এটা ব্ল্যাক কালার নাকি?
হ্যাঁ, এটা না, এটা এটা হলো মেকআপ।
মেকা ব্লু, মেকা ব্লু কালার।
হ্যাঁ হুম
এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, একদম ক্লিয়ার একটা ড্যাশবোর্ড, সিটগুলো একদম স্মুথ, হ্যাঁ, ফুল লেদার নাকি?
উনিশের মডেল। হুম
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁয়ত্রিশ পঞ্চাশ। আচ্ছা, তারপরে কিছু কম হবে। আর এটা সিএইচআর সিআরবি, এটা হলো সিআরবি, এই যে দেখছেন।
এটা না,
এটা কত মডেল?
আঠারো আঠারো গাড়ি।
দুই হাজার আঠারো গাড়ি নাকি? আচ্ছা, এই যে দেখেন সিটগুলো দেখেন একদম ক্লিয়ার। ড্যাশবোর্ডটা একটু দেখাই দিই আপনাদেরকে।
হুম
এই দেখেন ড্যাশবোর্ডটা, হ্যাঁ, এটার এটার দাম কীরকম?
এটা ষাট লাখ,
ষাট লক্ষ টাকা, আসলে কমায় রাখবেন নাকি?
আসলে একটু কমাই রাখো।
আচ্ছা, এটা কি গাড়ি?
এইটা হলো হ্যাঁ ইয়ে হ্যারিয়ার,
হ্যারিয়ার। কত মডেল এটা?
এটা আঠারো হ্যারিয়ার,
আঠারো হ্যারিয়ার হাইব্রিড। হ্যাঁ, এটার দাম কেমন?
এটা ছাপ্পান্ন লাখ।
ছাপ্পান্ন লক্ষ টাকা। ছাপ্পান্ন লক্ষ টাকা এটা নিতে পারবেন। এই যে দেখেন সিটগুলো একদম ক্লিয়ার, হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি। এটা কত কত পয়েন্টের গাড়ি এটা?
এটা ফোর Point five four point five.
হ্যাঁ, Four point ফাইভের গাড়ি।
হুম
এই যে দেখছেন সিটগুলো দেখেন একবার মানে একবারে নতুন, ঠিক আছে?
হুম
ফোর পয়েন্ট ফাইভের গাড়ি কিন্তু একবারে নতুন। পাশাপাশি একটা অ্যাকোয়া গাড়ি নাকি?
হুম এক আঠারো আঠারো টাকা।
এটা হলো অ্যাকোয়া। আচ্ছা, আঠারোর অ্যাকোয়া নাকি? আচ্ছা,
এটা একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশে নিতে পারবে এটা নাকি?
জি, এটা এক্সিও আঠারো এক্সিও, হ্যাঁ হাইব্রিড, তেইশ পঞ্চাশ, তেইশ পঞ্চাশ, পানির দাম,
আর এটা আঠারোর এক্সিও হাইব্রিড, একবারে পানির দামে তেইশ পঞ্চাশে এটা নিতে পারবেন।
পানির দাম তেইশ পঞ্চাশ।
পাশাপাশি
এটা আছে, এটা এটা হলো আপনার Prius Alpha, Prius Alpha, G G Alpha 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 G S package, G S package, সেরকম জিএস প্যাকেজ।
P S Alpha package, package কি alpha package? Alpha. এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন একবারে clear. হ্যাঁ, জিএস প্যাকেজ।
হ্যাঁ, একবার পিছনে দেখেন সেরকম টাকা, ঠিক আছে, জিএস প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, সেই রকম গাড়ি। হ্যাঁ দেখছেন, একবারে নতুন গাড়ি,
হ্যাঁ, জিএস প্যাকেজ। এটা হ্যাঁ, এটা আঠাশ পঞ্চাশ।
ফোর পয়েন্ট ফাইভের নাকি? আঠাইশ পঞ্চাশ, আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ
তারপরও কিছুটা কনসিডার করা হবে আসলে নাকি?
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, পাশাপাশি আমরা একটা অ্যাম্বুলেন্সও দেখাই দিই। এটা নোহা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত মডেল?
এটা আঠারো।
আঠারোর। এটা এটা ফুল মানে একদম রেডি অ্যাম্বুলেন্স নাকি?
হুম,
এটার দাম কেমন?
এটা চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ। এটা চব্বিশ পঞ্চাশে নিতে পারবেন।
হুম, ওয়ান্ডার পাওয়ার।
এই ড্যাশবোর্ডটা দেখেন, এক একবারে ক্লিয়ার একটা ড্যাশবোর্ড। হ্যাঁ, পাশাপাশি আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাই, যে এই গাড়িটা দেখাই দিই নাকি? নিশান। এটা কত প্যাকেজ? কোন প্যাকেজ রে?
এটা সতেরো গাড়ি, সতেরো সতেরো, পঁয়ত্রিশ লাখ, একদম পঁয়ত্রিশ।
দুই হাজার সতেরো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো পঁয়ত্রিশ লক্ষ টাকায় এটা নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী একটা সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
আরেকটা আছে,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
একটা।